খড়দহ বড় মসজিদ কমিটি ও হামদার্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার। উপস্থিত পার্থ ভৌমিক ও রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ বড় মসজিদ কমিটি ও হামদার্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার খড়দহ বড় মসজিদ এলাকায়। বুধবার আয়োজিত এই দাওয়াতি ইফতারে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় পৌরসভার পৌরপিতা ইনাম খান, সমাজসেবী রাজু খান, খুররাম খান সহ মোহাম্মদ সোরবানি এবং অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের দাওয়াতি ইফতারে 1000-এরও বেশি মানুষ অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং সমাজসেবী মোহাম্মদ শেরবানি জানান,
প্রতিষ্ঠিত হচ্ছে।
100 বার। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবারই বলেন, এটা বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমরা বিভিন্ন ধর্মের মানুষ বাংলায় 12 মাসে 13 পার্বণ পালন করি এবং সব ধর্মের মানুষ সব উৎসব একত্রিত হয়ে পালন করি এবং এটা বাংলার পরম্পরা। অতএব স্বাভাবিকভাবেই সেই পরম্পরা, সেই ঐতিহ্যকে অনুসরণ করে আমরা বাংলার বিভিন্ন প্রান্তে সারা বাংলা জুড়ে আমরা এই উৎসবগুলো পালন করি। দুর্গাপুজোও যেরকম আমাদের কাছে একটা বড় উৎসব, ঈদও ঠিক তেমনি আমাদের কাছে একটা বড় উৎসব।
অ্যাকচুয়ালি আমাদের ব্যারাকপুর টিটাগড় সব জায়গা মিলিয়ে বহু জায়গায় আছে যেখানে এটা যেহেতু রমজান, পবিত্র রমজান মাস চলছে এবং বহু জায়গায় ইফতারের একটা দাওয়াত দেওয়া হয় সবাইকে। তো আজকে টিটাগড়ের এই বড় মসজিদের সামনে বড় মসজিদ কমিটির তরফ থেকে এবং রাজুদা রয়েছে এখানে, প্রোগ্রাম রয়েছে, নাম রয়েছে, এটা সবাই মিলে সবাইকে ইনভাইট করেছিল এবং এটা একটা উৎসবের মতো করেই ওরা পালন করে এবং আমরা সবাই এসেছিলাম, খুব ভালো লাগে অবভিয়াসলি। এবং সামনেই ঈদ আছে এবং সবাইকে ঈদের আগাম শুভকামনা রইল। এবং আমাদের টিটাগড়ের একটা সব থেকে বড় বৈশিষ্ট্য, এখানে সব ধর্মের মানুষ বাস করে এবং যে কোনো উৎসবে সব ধর্মের মানুষের পার্টিসিপেশন থাকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার, সেটা টিটাগড়ের সব থেকে ভালো প্রমাণ হয়। এবং যেহেতু টিটাগড় একটা মিনি ইন্ডিয়া বলে আমরা জানি আর কি, যেহেতু সর্বধর্ম সমন্বয়ে থাকে এবং এখানে কিন্তু এরপরে রামনবমী আসবে, তো আপনি দেখতে পারবেন রামনবমীর দিন একটা যেটা আমার মনে হয় আর কোথাও দেখা যায় না, একটি মুসলিম ছেলে, আমি ইনামের কথাই বলছি, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সে কিন্তু রামনবমীর মিছিলটা বের করে আর কি, মানে ওই ইয়েটা বের করে আর কি, সেলিব্রেশনটা। তো আমি বলছি এইটা এখানেই দেখা যায়। এখন ধর্মের নামে যদি আমাদের মধ্যে লড়াই বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করে বা ধর্মের নামে যদি কোনো ভোট লুটের চেষ্টা করে, সেটা এখান থেকে হবে না, সম্ভব নয়।
इसी रमजान मुबारक में हम लोग हर साल एक इफ्तार पार्टी का इंतजाम करते हैं। जिससे हिंदू मुस्लिम सभी मिले रहते हैं, हम लोग मिलजुल के एक अच्छा सा प्रोग्राम कर लेते हैं। इसमें कोई पॉलिटिकल कुछ ये नहीं है। पर सर लोग को बुलाने में पासो सर, हमारे एमएलए राज चक्रवर्ती लोग सब कहे, हम लोग को बहुत खुशी हुआ कि हम लोग जितने गरीब लोग हैं, हम हिंदू हैं, मुस्लिम हैं, सबको मिला जुला कर हम लोग प्रोग्राम करना चाहते हैं।
প্রোগ্রামটা অর্গানাইজ কারা করেছে?
এখান থেকে মিলে জুলে আমরা করেছি। वोट के समय अब ये ऐसा समय, ऐसा सिचुएशन है कि आप लोग देख सुनकर वोट दीजिए। कौन अपना है, कौन पराया है, ये आपको समझ के वोट देना होगा। हम लोग के लिए जो कर रहा है, हम लोग का संघ जो है, सीएम तृणमूल पार्टी हम लोग के लिए कर रहा है, आप लोग वोट उसको ही दीजिए। हम ये जो माहौल चल रहा है, ये माहौल बहुत गड़बड़ है। आप लोग देख सुनकर ही सबको अपना जो अपना लिए कर रहा है उसके लिए वोट दीजिए। हम लोग यहाँ भाईचारा चाहिए, शांति चाहिए, जो बंगाल में अभी कायम है। दीदी की वजह से हम लोग अभी आराम से यहाँ पे हैं, कोई हम लोग को प्रॉब्लम नहीं है, हर चीज का आराम है, इसलिए दीदी को ही वोट देना है।
আপনি মনে করছেন দিদি শাসনকালে শান্তি আছে?
একদম শান্তি আছে, আমরা খুব শান্তভাবে আছি, আমাদের কোনো কষ্ট নেই, দিদি আমাদের সব দিক দিয়ে দেখছে, কোনো অসুবিধা নেই আমাদের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।